সাথে আল্লাহ যে না না, এটা কথা বলা যাবে না। ঠিক আছে, তুমি এই নিশ্চিন্তে থাকো, আল্লাহর কাছে নামাজ কালাম পড়ে ইয়ে করো, দোয়া করো, আল্লাহ যেন তোমাদেরকে ভালো রাখে, ভালো এই জন্য। ঠিক আছে, এর চাইতে বড় খবর কিন্তু আর নাই। তুমি যে কোনো সময় কালকে না পরশু আমার সাথে আসো, ঠিক আছে? হ্যাঁ।
আমি এখন আসছি চিল্লাখানার মাজার। খাজা খানজাহানের পীর সাহেবের সঙ্গে একই সঙ্গে তারা আসছিল। আমি সেই চিল্লাখানার মাজারে আসছি। দেখেন, আপনাকে ভিডিওটা দেখাই। এটাও দান বাক্স। এটা আছে চিল্লা বাবার গোরস্থান, অর্থাৎ চিল্লা বাবার মাজার কবর। এই কবরটা স্কোয়ার ফুট লম্বা, অর্থাৎ ইনি ছিল হলো 14 হাত, কবরটাই 14 হাত। পীর সাহেব ছিল 14 হাত লম্বা, কবরটা 14 হাত। এ পাশে আছে ওনার শিষ্যদের কবর। এটা দেখেন, ওনার শিষ্যদের কবর এটা। এই সাইডে আরও আছে, এই সাইডে আরও আছে দেখেন। ইনি খাজা খানজাহানের পীর সাহেবের সঙ্গে একই সঙ্গে আরবে থেকে আসছিল 700, 750, 800 বছর আগে। মাজারটা 14 হাত লম্বা, পীর সাহেব ছিল 14 হাত লম্বা, অর্থাৎ মাজারের বাউন্ডারি 14 হাত, কবরটাই 14 হাত। আমি জামাল আপনাদের সঙ্গে আছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।